এই গাইস, ঠিক এইরকম স্টিকার যদি তোমরা বাসায় বসে বানাতে চাও তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। তার জন্য আমি নিয়ে নিয়েছি স্টিকার পেপার। এই স্টিকার পেপার তোমরা যে কোনো লাইব্রেরি অথবা স্টেশনারি দোকান থেকে তোমরা পেয়ে যাবে। আর এটার দামও কিন্তু খুব কম। এর উপরে যদি তোমরা জেল পেন অথবা মার্কার পেন অথবা পেন্সিল দিয়ে আঁকাআঁকি করো, কিছুক্ষণ শুকানো পরেও কিন্তু এইটা ঘষাঘষি করলে উঠে যায় না। আমি এটা চেষ্টা করে দেখেছি, তাই আমি আজকে পেন্সিল দিয়ে এখানে আমার মন মতো ড্রয়িং করে নিচ্ছি। তোমাদের কাছে যেই ধরনের স্টিকার পছন্দ তোমরা সেই ধরনেরই শেপ দিয়ে এটা এঁকে নিতে পারো। এখানে জাস্ট এঁকে নিয়ে তোমরা কালার করে নিলে, এরপর কেটে নিলেই কিন্তু তোমাদের স্টিকার রেডি। এটা খুবই আমার কাছে সহজ লেগেছে, তাই আজকে আমি স্টিকার পেপারের উপরেই তোমাদের ড্রয়িং করে দেখাচ্ছি এবং আমি স্টিকার বানিয়ে দেখাবো। আমি আমার মন মতো ড্রয়িং করে নিচ্ছি। আমার ড্রয়িংকে প্লিজ কেউ রেড করো না, আমি জানি আমার ড্রয়িং বেশি একটা ভালো না, তোমরা তোমাদের পছন্দ মতো করে নিতে পারো। আমার আঁকাআঁকি শেষ। এবার আমি এই মার্কার পেন দিয়ে কালার করে নিচ্ছি। কালারটা খুব সতর্কতার সাথে করতে হবে যেন বাহিরে বের না হয়ে যায়। আর আমাদের আর্টিস্টদের মনে রাখতে হবে, কালার যদি বাহিরে বের হয়ে যায় তাহলে কিন্তু ড্রয়িং একদমই সুন্দর লাগে না। আমি এখানে একে একে সবগুলো মার্কার পেন দিয়ে কালার করে নিচ্ছি। স্টিকার কিন্তু আমাদের সকলেরই খুব পছন্দ, আর তা যদি হয় হোমমেড তাহলে কিন্তু কোনো কথাই থাকে না। দোকানে গেলে কিন্তু খুব বেশি দাম রাখে, আর মন মতো আমরা কিনতেও পারি না টাকার অভাবে। তাই আমি ভাবলাম যে আজকে বাসায় আমি খুব কম টাকার মাধ্যমে এবং খুব সহজে আমি তোমাদের দেখাবো, তাই আমি আজকের ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো আমি একে একে সবগুলো কালার করে নিচ্ছি। আমার এখানে বিশেষ করে এই পোকাটা খুবই কিউট লেগেছে। তোমাদের কাছে কোনটা ভালো লেগেছে আমাকে জানিও। তোমরা জানালে আসলে আমি আঁকার ইন্সপিরেশন পাই। এবার দেখো আমি আজকে যেহেতু Valentine's Day special sticker draw করেছি, তাই আমি এভাবে লাল কালারটা আমি বেশি রেখেছি আর এখানে লাভ এঁকে নিচ্ছি। আর বড় যেই লাভটা ছিল সেটার উপর আমি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে লিখে নিচ্ছি। এবার আমার ড্রয়িংও শেষ, আঁকাআঁকিও শেষ। এবার আমি কেটে নিচ্ছি। কেটে দেখো তো আমার হাতের উপরে কেমন লাগছে। আশা করি ভালো লাগছে। আর যদি খারাপ লেগে থাকে আমাকে কিছু মনে করো না, আমি ইনশাল্লাহ পরে আরও ভালো করার চেষ্টা করব। আমি এভাবে এবার তোমাদের লাগিয়ে দেখাচ্ছি। দেখো লাগালে কিন্তু খাতা অথবা ডায়েরিতে খুবই সুন্দর লাগতেছে। আমার কাছে কিন্তু ভালোই লাগছে। তোমাদের কাছে কেমন লাগতেছে আমাকে জানিও। আর যদি তোমাদের কাছে ভালো আইডিয়া থাকে সেটাও আমাকে কমেন্টে জানাতে পারো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।